ডক্টর কিরণ কুমার মুখোপাধ্যায়, আমি এনআরএস মেডিকেল কলেজের অর্থোপেডিক্সের প্রফেসর, আর আমি President, Spine Society of West Bengal.
মেরুদণ্ডের ব্যথা, মেরুদণ্ডের সমস্যা এবং ব্যাক পেন ক্রমবর্ধমান, এই সমস্যা থেকে বাঁচার জন্য বা মুক্তি পাওয়ার জন্য আপনার কিছু মতামত, পরামর্শ যদি।
প্রথমত হচ্ছে লাইফস্টাইল একটা সব থেকে বড় ব্যাপার এখন। 2 নম্বর হচ্ছে যে এক্সারসাইজ না করা। আর পার্টিকুলারলি এবারে এই কথা বলতে গেলে বয়স অনুপাতে অনেক সময় চেঞ্জ করতে হবে। আমি যদি প্রথম থেকে শুরু করি বাচ্চাদের ক্ষেত্রে, এখনকার বাচ্চাদের মধ্যেও ব্যাক পেন প্রচুর বাড়ছে। এমনকি বাচ্চাদের মধ্যে মেরুদণ্ডের যে হাড়ের ঘনত্ব কমে যায়, অস্টিওপোরোসিস বলে, আমরা এখন বলি জুভেনাইল অস্টিওপোরোসিস, সেটাও বাড়ছে। তার অন্যতম কারণ হচ্ছে খেলাধুলো না করা। দ্বিতীয় হচ্ছে খাদ্যাভ্যাসের ব্যাপক পরিবর্তন, সেটা আমরা সবাই জানি। বিশেষ করে জাঙ্ক ফুড থেকে শুরু করে মানে ভালো খাবার দাবার খাচ্ছে না, খেলাধুলো করছে না, রোদে বেরোচ্ছে না। আর এবার যদি মাঝ বয়সে ধরেন, তাহলে আমাদের যে সমস্ত যারা ওয়ার্কিং যে আমাদের গ্রুপ আছে, তাদের যে IT সেক্টরে চাকরি বেশি এখন, তারা হচ্ছে সবসময় ঘরের মধ্যে বসে থাকছে, নড়াচড়া কম করছে, এক্সারসাইজ হচ্ছে না, এবং একই প্রবলেম ওবেসিটি দেখা যাচ্ছে, স্থূলত্ব, বিএমআই বেশি হলে এগুলো বাড়বে। প্লাস হচ্ছে আমাদের ইন্ডিয়ানদের মধ্যে কাজ করার ধরনে কিছু চেঞ্জ করা দরকার। যেমন হচ্ছে আমরা যে নিচের জিনিসগুলো তুলি, আমরা হাঁটু সোজা করে তুলি, সেটা প্রচণ্ড কোমরে চাপ পড়ে। সেটা আমরা প্রথম থেকে বলি না যে স্কুলে এরকম শিক্ষা দেওয়া দরকার যে এই কিছু কিছু জিনিস এভাবে করা উচিত নয়। আর যদি ডিস্ক প্রলাপস যেটা হয়, স্লিপ ডিস্ক, সেগুলো মাঝ বয়সে বেশি হয়, মানে ইয়ং বয়সে। আর যদি বেশি বয়সে যান তাহলে কিন্তু ছেলেদের থেকে মেয়েদের সমস্যা বেশি, কারণ মেয়েদের একটা নির্দিষ্ট সময়ের পরে যখন শারীরবৃত্তীয় চেঞ্জ হয়, তখন হচ্ছে যে প্রচণ্ড পরিমাণে হাড়ের ঘনত্ব কমতে থাকে। তো এর জন্য যে এক্সট্রা ক্যালসিয়াম খাওয়া দরকার, সেটার মধ্যে প্রচুর ভুল ধারণা আছে। অনেকের ধারণা হচ্ছে যে রেগুলার ক্যালসিয়াম খেলে স্টোন হবে, কিন্তু না, ভুল কথা। যদি ক্যালসিয়াম না খায়, ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হয়, তাহলে বরং অনেক সমস্যা হতে পারে। তো সেইগুলো নিয়ে কিন্তু আমাদের মধ্যে সচেতনতা কম আছে। তো আমার নিজের মনে হয় যে প্রথম অ্যাওয়ারনেস বাড়ানো দরকার সমস্ত স্তরে, এমনকি বাচ্চা বয়স থেকে শুরু করা দরকার। আর আমরা যে এই যে অস্টিওপোরোসিসের যে সমস্যাটা হয় মেয়েদের মধ্যে বেশি হয়, এটা কিন্তু মানে 35 বছর বয়স অবধি আমরা বলি পিক বোন মাস, আমাদের হাড়ের যে হাড়টা যে তৈরি হচ্ছে ওটা 35 বছর বয়স অবধি, তারপরে কিন্তু ক্ষয়ের দিক শুরু হয়। তাহলে এই 35 বছর বয়স অবধি হাড়টা তৈরি করার জন্য তাহলে আমাকে কিন্তু ছোটবেলা থেকে তাকে শিক্ষা দিতে হবে যে এখন থেকে তুমি হাড়টা তৈরি করো। যদি হাড়টা তৈরি ঠিক মতো করতে না পারো, বোন মাস যদি ঠিক মতো তৈরি না হয় 35 বছর বয়স অবধি, তারপরে কিন্তু ক্ষয়টা বেশি হবে। যার বোন মাস বেশি, যার ব্যাংকে যত টাকা বেশি আছে, তার আস্তে আস্তে খরচ কম হবে। তো সুতরাং প্রথম থেকে শুরু করা উচিত, একদম স্কুল থেকে শুরু করা উচিত, এবং প্রত্যেকটি স্তরে এগুলো মানুষকে অ্যাওয়ারনেসটা বাড়ানো দরকার আছে।
মানে আর এছাড়া ধরুন বয়সকালে ক্ষয় হবেই প্রত্যেকের, যেমন শরীরের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যেকেই বয়সের সাথে সাথে ক্ষয় হবে, তো মেরুদণ্ডেরও ক্ষয় হবে। তো হাঁটুর ক্ষয় আমরা চলতে পারি না বলে হাঁটুটা নিয়ে আমরা বেশি কনসার্ন থাকি, কিন্তু একই রকম ক্ষয় আমাদের মেরুদণ্ডে হচ্ছে। তো মেরুদণ্ডের ক্ষয়টা আটকানোর জন্য যে সমস্ত ব্যায়ামগুলো করা দরকার, যেভাবে লাইফস্টাইলটা চালানো দরকার, সেটা নিয়েও কিন্তু প্রত্যেককে সচেতন করা দরকার আছে। সুতরাং আমার মনে হয় এই সাপ্লিমেন্টের সঙ্গে এগুলো তো আছেই, ওষুধপত্র, সাপ্লিমেন্ট, ডক্টর কনসালটেশন ঠিক আছে, কিন্তু প্রত্যেক স্তরে সচেতনতা বৃদ্ধিটা বেশি দরকার বলে আমার ব্যক্তিগত ধারণা।
Thank you sir.